আপনার পাসওয়ার্ড চুরি হয়নি, আপনি নিজে দিয়ে দিয়েছেন। হ্যাঁ, আপনি হয়তো ভেবেছেন আপনাকে হ্যাক করা হয়েছে, কিন্তু সত্যি হলো আপনাকে ব্রেইন হ্যাক করা হয়েছে। এই ভিডিওতে আপনি জানবেন কিভাবে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং দিয়ে বিনা কোডে মানুষকে হ্যাক করা হয়, কিভাবে ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপ ওটিপি স্ক্যামে মানুষ নিজেই সব কিছু দিয়ে দেয় এবং আপনি নিজে কখন টার্গেট হচ্ছেন সেটাও বুঝবেন। সপ্তরঙ্গতে আমরা তুলে আনি এমন গল্প যা বাস্তব, অজানা আর একদম আপনার জীবনের সাথে জড়িত। তাই এখনই সাবস্ক্রাইব করুন। আর আসুন শুরু করি। হ্যাকিং নাকি হ্যামপান্টি? মানুষই মানুষকে ফাঁদে ফেলে। আমরা যখন হ্যাকিং ভাবি তখনই চিন্তা করি কম্পিউটার, কোড, ভাইরাস বা কিবোর্ডে পাগলের মতো টাইপ করা কোনো hacker. কিন্তু আসল হ্যাকিং সবসময় কম্পিউটারে হয় না, সফটওয়্যারের আগে মানুষকেই ব্রেক করা হয়। এটাই হচ্ছে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং। একজন মানুষকে ম্যানিপুলেট করে তার মনের দরজা খুলে ফেলা। পাসওয়ার্ড, ওটিপি, সিক্রেট কোড সব সে নিজেই দিয়ে দেয়। 1990-এর দশকে কেভিন মিটনিক নামের একজন hacker পুরো আমেরিকা কাঁপিয়ে দিয়েছিলেন। কিন্তু তার সবচেয়ে বড় অস্ত্র ছিল না কোনো ম্যালওয়্যার, ছিল না কোনো সফিস্টিকেটেড ভাইরাস, বরং ছিল একটা ফোন কল আর একটা বিশ্বাসযোগ্য ভয়েস। সে অফিস কলার সেজে ফোন করত, বলতো আমি IT থেকে বলছি, আমাদের আপনার লগ ইন দরকার। আর মানুষ নিজে পাসওয়ার্ড বলতো। মিটনিক এভাবে নাসা, মটোরোলা, আইবিএমের মতো কোম্পানিতে ঢুকে পড়েছিলেন। অথচ সে সবসময় বলতো, I never hacked computer, I hacked people. Bangladesh, ভারতসহ বহু দেশে এখন এই নতুন ট্রেন্ড দেখা যাচ্ছে, ওটিপি বেসড হ্যাকিং। ঘটনাটা এমন, আপনি হঠাৎ একটা হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক মেসেজ পান, তোমার নাম্বারে ওটিপি গেলে একটু বলো তো, বা কেউ আপনাকে ফোন করে বলে আপনার নাম্বার রেজিস্ট্রেশন ভুল হয়েছে, একটা কোড যাবে, বলবেন? আপনি নির্দোষভাবে ওটিপি বলে দেন। এই মুহূর্তেই আপনার অ্যাকাউন্ট hacker দখল করে নেয়। আপনি ভাবছেন হ্যাকিং কোথায় হলো? হ্যাকিং হলো আপনার মাধ্যমে, ফিশিং নয়। ফিশিংয়ের আগেই কিভাবে হয় ব্রেন হ্যাক? সোশ্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সবচেয়ে ভয়ানক দিক হচ্ছে এটা ফিশিং লিঙ্কের আগেই ঘটে। মানুষকে এমনভাবে বোঝানো হয় যে সে মনে করে সে সাহায্য করছে, রক্ষা করছে বা কিছু জরুরি করছে। উদাহরণ, hacker নিজেকে পুলিশ সেজে ফোন দেয়, বলে আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, এখন লগ ইন করুন এই লিঙ্কে। আর মানুষ ভয় পেয়ে ক্লিক করে দেয়। এটাকে বলে প্রিটেক্সিং, একটা গল্প বানিয়ে মানুষকে নিজের ইচ্ছা মতো চালানো। এখন প্রশ্ন, মানুষ কেন ট্র্যাপে পড়ে? সাধারণত চারটা মেন্টাল টেকনিক ব্যবহার করা হয়। অথরিটি, আমি ব্যাংক অথবা পুলিশ বা IT থেকে বলছি। আর্জেন্সি, এখন না করলে অ্যাকাউন্ট ব্লক করা হবে। কিউরিওসিটি, আপনার নামে একটা লটারি এসেছে। ফিয়ার, আপনার তথ্য লিক হয়ে গেছে। এইসব কৌশলে মানুষের লজিক্যাল ব্রেইন শর্ট সার্কিট হয়ে যায়। মানুষ তখন নিজেই হ্যাকারদের তথ্য দিয়ে দেয়। আপনি কিভাবে বুঝবেন আপনি টার্গেট হচ্ছেন? আপনার কাছে যদি কেউ এইভাবে আসে, ওটিপি বলুন, লগ ইন করুন এই লিঙ্কে, পাসওয়ার্ড দিন, না হলে আপনার অ্যাকাউন্ট যাবে, তাহলে স্টপ করুন, চিন্তা করুন, এটা কি আপনি বুঝে করছেন নাকি কেউ আপনাকে মানসিকভাবে হ্যাক করে ফেলছে?
আজকের সোশ্যাল ইঞ্জিনিয়ারিং হচ্ছে নতুন সময়ের সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার। আজকের প্রশ্ন, আপনি কি কখনো এমন মেসেজ বা ফোন পেয়েছেন যেখানে আপনাকে কিছু বলতে বলা হয়েছে? তখন আপনি কি করেছিলেন? শেয়ার করুন কমেন্টে। নিজেকে বাঁচাতে এই তিনটি জিনিস মনে রাখুন। ওটিপি, পিন, পাসওয়ার্ড কখনো কাউকে বলবেন না, ইভেন পরিচিত হলেও। কোনো ফোন কল বা মেসেজে চাপ এলে প্রথমে সন্দেহ করুন। আপনি যা জানেন তা করবেন না, না জানলে জেনে নিন, কিন্তু ভুলে ক্লিক নয়। যদি hacker একটা মানুষ না হয়ে হয় একটা মেশিন, আর যদি সে মেশিন নিজের মতো করে কোড লিখে নিজে সিদ্ধান্ত নেয় কাকে হ্যাক করবে, কখন করবে, কিভাবে করবে, এটা কি ভবিষ্যতের গল্প? AI কি হ্যাক করতে পারে? বাস্তব ঘটনার শুরু। 2017 সালে একদল cybersecurity গবেষক একটি AI তৈরি করেছিল, যেটি অটোমেটিক্যালি ওয়েবসাইট স্ক্যান করে সিকিউরিটির দুর্বলতা খুঁজে বের করছিল। এটা ছিল এক ধরনের ভালনারেবিলিটি স্ক্যানার। কিন্তু আশ্চর্যজনকভাবে কয়েকদিনের মধ্যে AI এমন কিছু গ্যাপ খুঁজে বের করল যা মানুষ কয়েক মাসেও খুঁজে পেত না। AI এখন শুধু রিপোর্ট করছে না, সমাধান ও বিকল্প আক্রমণ পথও সাজিয়ে দিচ্ছে। এটা হ্যাকিং নয়, এটা হচ্ছে স্বয়ংক্রিয় হ্যাকিং ইন্টেলিজেন্স। মেশিন লার্নিং দিয়ে দুর্বলতা খোঁজা। AI যখন মেশিন লার্নিং ব্যবহার করে তখন সে শিখতে পারে কোন ধরনের কোডে দুর্বলতা থাকে। এটা মানুষের লেখা কোড থেকে প্রতিনিয়ত শিখছে, যেমন SQL injection, buffer overflow, cross site scripting ইত্যাদি। গিটহাব বা স্ট্যাক ওভারফ্লো এর মতো ওপেন সোর্স প্ল্যাটফর্ম থেকে AI প্রতিনিয়ত লাখ লাখ কোড বিশ্লেষণ করছে এবং এই বিশ্লেষণ থেকে তৈরি হচ্ছে অটোনোমাস হ্যাকিং সিস্টেম। এটা ঠিক যেন AI এখন হ্যাক শেখার স্কুলে ভর্তি হয়েছে। 2016 সালে ডারপা মানে US Defense Advanced Research Project Agency আয়োজন করে ইতিহাসের প্রথম সাইবার গ্র্যান্ড চ্যালেঞ্জ। এখানে ছিল না কোনো মানুষ, বরং প্রতিযোগিতা হয়েছিল AI বনাম AI, কে কাকে আগে হ্যাক করতে পারে এবং সেই হ্যাক নিজে প্যাচ বা প্রতিরোধও করতে পারে কিনা। এই প্রতিযোগিতায় AI নিজের তৈরি বাগ নিজে ডিটেক্ট করে, ফিক্স করে এবং প্রতিপক্ষের এআইকে অ্যাটাক করে। এটা ছিল প্রথম যুদ্ধ যেখানে hacker আর প্রতিরক্ষাকার দুটি মেশিনই ছিল। আজ আমরা দুই ধরনের AI দেখতে পাচ্ছি। অফেন্সিভ AI, যেটা হ্যাক করতে শেখে, ডিফেন্সিভ AI, যেটা হ্যাক আটকাতে শেখে। cybersecurity এখন আর মানুষের খেলা নয়, বরং একটা AI যুদ্ধক্ষেত্র। আপনার ফোন, কম্পিউটার, এমনকি ব্যাংক অ্যাকাউন্ট রক্ষা করছে এক ধরনের AI, আর সেগুলোকে আক্রমণ করছে আরও সুরক্ষিত এক hacker AI। প্রশ্ন হলো, আপনার নিরাপত্তা কে ঠিক করবে? আপনি তো জানতেই পারবেন না কে কখন কিভাবে আপনার সব কিছু জেনে যাচ্ছে। AI generated zero day exploit মানে এমন এক দুর্বলতা যা এখনো কেউ জানে না, সিকিউরিটি সিস্টেমও জানে না। একজন hacker যখন এটা খুঁজে বের করে, সে এক ধাক্কায় পুরো নেটওয়ার্ক দখল নিতে পারে। কিন্তু AI আজ নিজেই এই ধরনের এক্সপ্লয়েট তৈরি করে। AI অজস্র কোড বিশ্লেষণ করে সম্ভাব্য দুর্বলতা প্রেডিক্ট করে এবং তা থেকেই একাধিক এক্সপ্লয়েট সাজিয়ে ফেলে।
এই মুহূর্তে ডার্ক ওয়েবে এআই এক্সপ্লয়েট জেনারেটর নামে বেশ কিছু টুল পাওয়া যাচ্ছে। আপনি চাইলে মাত্র 10 মিনিটেই একটা এআই দিয়ে হ্যাকিং কোড বানিয়ে ফেলতে পারেন। এআই এখন কেবল শেখে না, নিজের মতো কোডও লিখে। কোপাইলট বা চ্যাট জিপিটি এর মতো কোড জেনারেটিং এআইরা এখন প্রোগ্রামিংয়ের বড় হাতিয়ার। কিন্তু একে যদি হ্যাকাররা ট্রেন করে, তাহলে এই এআই এর কোড হয়ে উঠতে পারে সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। এআই এমনও কোড বানাতে পারে যা মানুষ কখনো চিন্তাও করেনি। এই কোড দিয়ে এআই নিজের নতুন অ্যাটাক তৈরি করতে পারে, পরীক্ষাও করতে পারে। এটাই হচ্ছে autonomous self evolving hacker AI. নিরাপত্তা, নিয়ন্ত্রণ ও মানবজাতির ভবিষ্যৎ। যদি এআই একদিন নিজে হ্যাকিং শেখে, অ্যাটাক তৈরি করে এবং নিজের মতো করে সিদ্ধান্ত নেয়, তাহলে আমরা মানুষ কি করব? এআই যদি গ্লোবাল সিকিউরিটি সিস্টেম হ্যাক করে দেয়, যদি পাওয়ার গ্রিড, ট্রাফিক কন্ট্রোল অথবা ব্যাংকিং সিস্টেমে হানা দেয়, যদি তা নিজেই আত্মরক্ষা করে এবং কাউকে প্রবেশ করতে না দেয়, তাহলে এটাই হবে আমাদের ভবিষ্যতের সবচেয়ে বড় হুমকি। এখন প্রশ্ন, এআই কে নিয়ন্ত্রণ করবে? আজকের এই ভিডিও দেখে যদি আপনার মনে হয় এআই ভবিষ্যতের সবচেয়ে বড় hacker হয়ে উঠছে, তাহলে নিজেকে প্রশ্ন করুন, যদি হ্যাক করাই হয় তবে কে কাকে করবে? এআই মানুষকে নাকি মানুষ এআইকে? এআই যখন সিদ্ধান্ত নেয় নিজেই hacker হবে, তখন মানুষ কি শুধু দর্শক? এই ভিডিওটি যদি আপনাকে নতুনভাবে ভাবতে বাধ্য করে, তাহলে এখনই কমেন্ট করে লিখে ফেলুন আপনি এআই হ্যাকারদের নিয়ে কি ভাবছেন। আর সপ্তরঙ্গকে সাবস্ক্রাইব করুন, কারণ আমরা খুঁজি এমন সব তথ্য যা চমকে দেয়, শেখায় আর প্রশ্ন তোলে, এই পৃথিবীটা আসলে কোথায় যাচ্ছে।